আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তোমরা জানো যে দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালে তোমাদের কিন্তু নতুন কারিকুলামের বই দেওয়া হয়েছিল। তো সেই বইগুলো এখন পরিবর্তন করে আগের বইগুলো পরিমার্জন করে সংশোধন করে তোমাদের দেওয়া হবে। তো আজকের এই ভিডিওতে আমরা নতুন বছরের নতুন ইংরেজি বইয়ের যে সকল পরিবর্তন করা হয়েছে তার একটা ধারণা তোমাদের দিব। দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশ সালে আন্তর্জাতিক মান ও সময়ের চাহিদা বিবেচনার নামে বিভিন্ন শ্রেণীতে নতুন শিক্ষাক্রমে ছাত্রছাত্রীদের হাতে পাঠ্য বই দেওয়া হয়েছে। কিন্তু ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার গঠিত হলে ওই শিক্ষাক্রম বাদ দিয়ে দুই হাজার বারো সালে প্রণয়ন করা পুরনো শিক্ষাক্রমের আলোকে পাঠ্য বই দেওয়ার সিদ্ধান্ত হয়। সেজন্য পুরনো পাঠ্য বইগুলো পরিমার্জন করে অনেক বিষয়বস্তু সংযোজন বিয়োজন করে ছাপানোর উপযোগী করা হয়েছে। সপ্তম শ্রেণী ইংলিশ ফর টুডে অর্থাৎ ইংরেজি প্রথম পত্র বইয়ে জুলাই বিপ্লবের উপর লেখা আ নিউ জেনারেশন এবং Our Winner in the Global Arena নামে দুটি লেসন যুক্ত করার সিদ্ধান্ত হয়েছে। ষষ্ঠ শ্রেণী ইংলিশ ফর টুডে বই থেকে সন অব the soil এবং মুজিব ইন স্কুল ডেজ সহ তিনটি লেসন বাদ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এছাড়া আওয়ার প্রাইড সহ দুটি লেসন নতুন করে যুক্ত করার সিদ্ধান্ত হয়েছে। সপ্তম শ্রেণীর ইংলিশ ফর টুডে বইয়ে Bangamata our source of inspiration, Bangabandhu's love for sports এবং Bangabandhu's response to natural calamities নামে তিনটি লেসন বাদ দেওয়া হচ্ছে। এই বইয়ে একটি লেসন পরিমার্জন করে লেখা হয়েছে। অষ্টম শ্রেণীর ইংলিশ ফর টুডে বই থেকে বঙ্গবন্ধু অ্যান্ড বাংলাদেশ নামে একটি লেখা বাদ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে, আর দুটি লেখা নতুন করে যুক্ত করার সিদ্ধান্ত হয়েছে। এর মধ্যে একটি হলো জুলাই বিপ্লবের উপর লেখা উইমেন্স রোলস ইন আপরাইজিং, আরেকটি হলো হিউম্যানস অ্যান্ড এনভায়রনমেন্ট। তো কয়েকটি বিষয় বিবেচনা নিয়ে পাঠ্য বইয়ে কিছু সংযোজন বিয়োজন করার সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছেন পাঠ্য বই পরিমার্জনের সঙ্গে যুক্ত লেখক রাখাল রাহা। তিনি গতকাল প্রথম আলোকে বলেন, কিছু ক্ষেত্রে বিষয়কে প্রাধান্য না দিয়ে ব্যক্তি বিশেষকে প্রাধান্য দেওয়া হয়েছিল, এখন তারা বিষয়কে গুরুত্ব দিয়েছেন। আবার ইতিহাসের বর্ণনায় কিছু ক্ষেত্রে অতিরঞ্জন ও অতিকথন ছিল, তা চিহ্নিত করে পরিমার্জন করা হয়েছে। আবার জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশের জন্য একটি বড় ঘটনা, তাই ন্যূনতম হলেও এর প্রতিফলন যেন পাঠ্য বইয়ে থাকে সেজন্য নানা পর্যায় থেকে মত ছিল, সেটাও বিবেচনায় নেওয়া হয়েছে। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের নতুন বছরের ইংরেজি বইয়ের যে সকল পরিবর্তন করা হচ্ছে সে সম্পর্কিত একটা নিউজ তোমাদের সাথে যেটা শেয়ার করলাম। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।